এই বিস্তীর্ণ পৃথিবীতে কিছু মানুষ আছে যাদের জীবন কোনো শহরের দেয়াল, কোনো গ্রামের সীমা বা কোনো স্থায়ী ঠিকানার ভেতর আবদ্ধ নয়। তারা প্রকৃতির সন্তান, প্রকৃতির সঙ্গে একত্র হয়ে বেঁচে থাকা এক অনন্য মানব গোষ্ঠী যাযাবর। শত শত বছর ধরে পাকিস্তানের পাহাড়ি অঞ্চল, মালভূমি, উপত্যকা আর নদীর মোহনায় ঘুরে ঘুরে তারা খুঁজে নেয় বেঁচে থাকার পথ। তাদের জীবনের কেন্দ্রবিন্দু হল মৌসুমি গতিবিধি, পশুপালন এবং প্রকৃতির ছন্দ। শীত এলে কঠিন মালভূমি জমে যায় বরফে, আর গ্রীষ্ম এলে পাহাড়ে চলে আসে সবুজ সতেজ গাছ। এই ওঠানামা, এই পরিবর্তনের সঙ্গে তাল মিলিয়েই যাযাবরদের যাত্রা শুরু হয় প্রতি বছর। তাদের কাছে ভ্রমণ মানে শুধু গন্তব্য নয়, এটি একটি জীবনযাপন পদ্ধতি। তাদের প্রতিটি পথ, প্রতিটি যাত্রা, প্রতিটি দিন একটি গল্প বহন করে। উত্তরের মালভূমিগুলো শীতে পরিণত হয় বরফের মরুভূমিতে। ভয়ঙ্কর ঠান্ডা হাওয়া বাতাসকে ছুরির মতো কেটে দেয়, আর চারপাশে শুধু সাদা বরফ আর বিবর্ণ ঝোপঝাড় ছাড়া কিছুই দেখা যায় না। এ সময়ে পশুদের জন্য সবচেয়ে বড় সংকট হলো খাদ্য ও পানি। গাছ জমে যায়, পানি বরফ হয়ে যায়, আর দিন দিন কষ্ট বাড়তে থাকে পশুপালকদের জন্য। এমন অবস্থায় যাযাবর পরিবারের সবচেয়ে বড় সিদ্ধান্ত যাত্রা শুরু করা। তাদের সবকিছু গুছিয়ে নিতে হয়, তাঁবু, রান্নার জিনিস, পশুপালনের সরঞ্জাম, বাচ্চাদের কাপড়, শোয়ার বিছানা, একই সঙ্গে শত শত পশুদের সামলানো। এ যাত্রা শারীরিকভাবে কঠিন, কিন্তু থেমে থাকা মানে মৃত্যু। তারা জানে অন্য প্রান্তে অপেক্ষা করছে উষ্ণ ভূমি, বিস্তীর্ণ চারণভূমি এবং নতুন সুযোগ। শুরু হয় বিশাল কাফেলার চলা, পাশাপাশি মানুষ, পশু আর প্রকৃতির সুর। এই দৃশ্যই যাযাবর জীবনের শুরু, যেটা তাদের প্রতিটি শীতে বারবার করতে হয়।
যাযাবরদের যাত্রা কখনো একা হয় না। পুরো পরিবার, পশুর পাল, বাচ্চা ছাগল, ঘোড়া, উট সবাই একসঙ্গে চলতে থাকে দীর্ঘ পথ ধরে। এ এক অসাধারণ দলবদ্ধতা, যেখানে প্রতিটি মানুষ প্রতিটি পশুর সঙ্গে যেন পারিবারিক সম্পর্ক গড়ে তোলে। মানুষ পশুকে রক্ষা করে আর পশু তাদের দেয় বেঁচে থাকার উপায়। এ যাত্রার পথে পাহাড়ি নদী, পাথুরে রাস্তা, ঢালু পথ, যেখানে একটু ভুল মানেই বিপদ। আকাশের নিচে ঠান্ডা বাতাসের মুখোমুখি বিস্তীর্ণ প্রান্তরে দলবদ্ধভাবে এগিয়ে যাওয়ার এই দৃশ্য এক ধরনের তীব্র আবেগ তৈরি করে। এটাই প্রকৃত অর্থে মানুষ পশুর সহাবস্থান। এই পথ চলা রোমান্টিক হলেও এর প্রতিটি ধাপ কঠিন বাস্তবতায় ভরপুর। কখনো হঠাৎ বৃষ্টি আসে, ভিজে যায় মালপত্র, নরম হয়ে যায় রাস্তা, পা পিছলে পড়ে যাওয়ার ভয় তৈরি হয়। কখনো সূর্য ওঠে এত তীব্র যে পশুদের হাঁটানোই অসম্ভব হয়ে পড়ে। কখনো খাবার বা পানি শেষ হয়ে আসে আর মাঝপথে কোনো গ্রাম বা জনবসতি পাওয়া যায় না। যাযাবর পুরুষরা তখন খুঁজতে যান পানির উৎস, একটি ছোট খাল, বরফ গলার পানি কিংবা পাহাড়ি ঝর্ণা। মহিলারা বাচ্চাদের সামলায়, আগুন জ্বালায়, যাত্রার খাবার প্রস্তুত করে। বাচ্চাদের জন্য যাত্রা সবচেয়ে কঠিন, তবুও তারা এই জীবনে অভ্যস্ত। পথের কষ্ট তাদের থামাতে পারে না, কারণ তাদের জন্য সামনেই বাঁচার উপায়। প্রতিটা রাত হয়ে ওঠে কষ্টের দিনের পর বিশ্রামের সময়। তাঁবুর আলোয় তখন শান্তির হাসি। বাংলা ভাষায় বলা হয় যাযাবর মানেই সংগ্রামের আরেক নাম। যাত্রার মধ্যে তাঁবুই তাদের ঘর। তাঁবু হলো তাদের রান্নাঘর, ঘুমের বিছানা, অতিথি কক্ষ, বিশ্রামের জায়গা। প্রতিদিন সন্ধ্যায় তারা জায়গা দেখে থামে এবং মুহূর্তের মধ্যে পুরো তাঁবু তৈরি হয়ে যায়। পুরুষরা খুঁটি বসায়, মহিলারা ভিতরের জিনিসগুলো সাজায়। এক প্রজন্ম থেকে আরেক প্রজন্ম তারা শিখে আসে কিভাবে কম সময়ে সম্পূর্ণ বাসস্থান দাঁড় করাতে হয়। তাঁবুর ভেতরে থাকে জ্বালান কাঠ, শুকনো খাবার, দুধ দোয়ানোর পাত্র, পশুপালনের কয়েল, বাচ্চাদের ছোট খাট, খেলনা পর্যন্ত।
বড়রা দিন শেষে গল্প করে, সেলাই করে বা পরের দিনের পথ পরিকল্পনা করে। ছোট বাচ্চারা মাঠে দৌড়ায়, আগুনের পাশে বসে মায়ের গান শোনে। তাঁবুর এই রাতগুলো ঠান্ডা থাকে, বাতাস থাকে, কিন্তু মানুষের মনে থাকে এক অদ্ভুত উষ্ণতা। এই জীবনই তাদের কাছে স্বাধীনতার প্রতীক। লম্বা দিনের ক্লান্তিকর যাত্রার পরে অবশেষে আসে সেই মুহূর্ত, যখন যাযাবর দল প্রবেশ করে গ্রীষ্মের বিস্তীর্ণ সবুজ চারণভূমিতে। পাহাড়ের গায়ে ছড়িয়ে থাকা কোমল গাছ দেখা মাত্রই পশুরা ছুটে যায় খেতে। মানুষরা যেন এক নতুন প্রাণ ফিরে পায়, কারণ এই জায়গায় তাদের বেঁচে থাকার কেন্দ্র। এখানে আছে খাবার, পানি, নিরাপত্তা আর আরাম। এখানে তারা থাকে কয়েক মাস। দুধ দোয়ানো, ঘি বানানো, উল কাটা, পশু বিক্রি সবই হয় এখানেই। এই সময়টাতে বাচ্চারা বেশি স্বাধীনভাবে ঘোরাফেরা করে, নতুন করে তাঁবু ঠিক করে, আর পুরুষরা পশুদের স্বাস্থ্য দেখে। প্রকৃতি তখন তাদের প্রতি উদার সবুজ উপহার দিয়ে। এই জায়গায় তারা শক্তি সঞ্চয় করে আবার শীতের মালভূমিতে ফেরার প্রস্তুতি নেয়। গন্তব্যে পৌঁছানো তাদের জন্য শুধুমাত্র একটা জায়গা নয়, এটা তাদের টিকে থাকার ভিত্তি। যাযাবর জীবনের গল্প শুধুই যাত্রার গল্প নয়, এই গল্প সাহসের, ধৈর্যের, সংগ্রামের, ভালোবাসার গল্প। প্রকৃতির সঙ্গে যে সম্পর্ক শহরে মানুষ কল্পনাও করতে পারে না, যাযাবররা সেটাই প্রতিদিন করে। তারা জানে না বিলাসিতা, জানে না স্থায়ী ঠিকানার সুখ, কিন্তু তারা জানে স্বাধীনতা, জানে প্রকৃতির শব্দ, জানে পশুর ভালোবাসা। এ জীবন কষ্টের, কিন্তু একই সাথে শান্তিরও। এ যাত্রা কেবল পথ বদলের নয়, এক প্রজন্ম থেকে প্রজন্মে চলে আসা ঐতিহ্য।